আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে ভিসা কি, কত প্রকার ও বিস্তারিত তথ্য, ভিসার মেয়াদ ও নিয়মাবলী নিয়ে কথা বলার জন্য আলোচনা করব। প্রথমে আমরা জানব ভিসা কি। ভিসা একটি অনুমতিপত্র যা একটি দেশ কোনো বিদেশি নাগরিককে ওই দেশে প্রবেশ ও অবস্থানের জন্য অনুমতি দিয়ে থাকে। ভিসা ছাড়া অন্য দেশে প্রবেশ ও অবস্থান অবৈধ অধিবাসন হিসেবে পরিগণিত হবে। অর্থাৎ আপনি যদি কোনো দেশে প্রবেশ করতে চান তবে অবশ্যই এই অনুমতিপত্র লাগবে, এটাকেই ভিসা বলা হয়ে থাকে। সাধারণত পাসপোর্ট বা ট্রাভেল পারমিট কোনো একটি পাতায় লিখে অথবা সিল দিয়ে বা স্টিকার লাগিয়ে ভিসা প্রদান করা হয়। বিদেশি স্থল দূতাবাসগুলি ভিসা দিয়ে থাকেন, অর্থাৎ বিভিন্ন দেশের বিভিন্ন দূতাবাস এম্বাসি থেকে এই ভিসাগুলো প্রদান করে থাকেন। সাধারণত ভিসা প্রদানের জন্য দূতাবাসেই কনসুলার শাখাও থাকে। ভিসার মেয়াদ কতদিনের হয়? ভিসার মেয়াদ, ভিসা একটি নির্দিষ্ট মেয়াদের জন্যই দেওয়া হয়ে থাকে। প্রথমত, ভিসা প্রদানের পর সর্বশেষ কোন তারিখের মধ্যে ওই দেশে প্রবেশ করা যায় তা ভিসায় উল্লেখিত থাকে। অপরদিকে বৈধ পদ্ধতিতে ভিসা নিয়ে প্রবেশের পর কতদিন পর্যন্ত আপনি ওই দেশে অবস্থান করতে পারবেন তার মেয়াদও ভিসায় উল্লেখিত থাকে। এছাড়া একটি ভিসা একবার প্রবেশ, দুইবার প্রবেশ বা বহুবার প্রবেশ, এই বিষয়গুলির সমস্ত তথ্য উল্লেখিত থাকে এই ভিসার মধ্যে। ভিসা কত প্রকার? ভিসা কত প্রকার আসলে সুন্দর বিষয়। ভিসার অনেক ধরনের প্রকারভেদ, এর মধ্যে কিছু প্রকারভেদ সম্পর্কে উল্লেখযোগ্য বিষয়গুলি তুলে ধরা হলো, যেমন স্টুডেন্ট ভিসা, কর্ম ভিসা, ব্যবসায়িক ভিসা, পর্যটক ভিসা, সাংবাদিক ভিসা সহ আরো অনেক ধরনের ভিসা রয়েছে। তাহলে তো জনপ্রিয় কিছু ভিসার নাম সম্পর্কে জানলেন। চলেন এবার দেখে নেওয়া যাক সেই সকল ভিসা সম্পর্কে কিছু তথ্যসমূহ। ভ্রমণ ভিসা। কোনো দেশে ভ্রমণ করার জন্য যে ভিসার আবেদন করা হয়ে থাকে সেই ভিসা কি বলা হয়ে থাকে ভ্রমণ বা ট্যুরিস্ট ভিসা। যারা বিদেশে ভ্রমণ করতে চান তারা অনেক ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করে থাকেন। ব্যবসায়িক ভিসা। ব্যবসায়িক ভিসা কি? ব্যবসায়িক ভিসা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ব্যবসায়ীদের জন্য, বিশেষ করে যাদের বিভিন্ন ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, তাদের বড় বড় ছোট বড় প্রজেক্ট এর কাজের জন্য সে দেশে যেতে হয়। এই ভিসাকে ব্যবসায়িক ভিসা বলা হয়ে থাকে। স্টুডেন্ট ভিসা। আচ্ছা, স্টুডেন্ট ভিসা কি? স্টুডেন্ট ভিসা হচ্ছে খুবই জনপ্রিয় একটা ভিসা। সাধারণত বিদেশে যখন ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য তাদের জন্য এই স্টুডেন্ট ভিসা হয়ে থাকে।
অনেকে স্টুডেন্ট ভিসা দিয়ে বিদেশে গিয়ে পড়ালেখা পাশাপাশি কাজও করে থাকেন। বিশেষ করে বিভিন্ন কান্ট্রি অর্থাৎ ভালো ভালো দেশগুলোতে ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এই সমস্ত জার্মানি, এই সমস্ত দেশগুলোতে মূলত স্টুডেন্ট ভিসাতে তারা পার্ট টাইম কাজ দিয়ে থাকে। এই পার্ট টাইম কাজের মাধ্যমে তারা অনেক চলাফেরার যে খরচ এবং পড়াশোনার খরচ অনেকে। মেডিকেল ভিসা সম্পর্কে এবার আমরা জানবো। মেডিকেল ভিসা কি? যারা চিকিৎসার জন্য বিদেশে যেয়ে থাকেন তাদের জন্য মেডিকেল ভিসার প্রয়োজন হয়ে থাকে। অর্থাৎ বিদেশে চিকিৎসার জন্য যেতে যে ভিসার জন্য আবেদন করা হয় সেটি হচ্ছে মেডিকেল ভিসা। অর্থাৎ মূলত আমরা যেমন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাই, এই চিকিৎসা ক্ষেত্রে যে ভিসাটি ইন্ডিয়া আমাদের দিয়ে থাকে তাকে মেডিকেল ভিসা বলা হয়ে থাকে। ইমিগ্র্যান্ট ও নন ইমিগ্র্যান্ট ভিসা, এই ভিসাটাকে যারা স্থায়ীভাবে কোনো দেশে বসবাস করার জন্য ইচ্ছুক তাকে ইমিগ্রেশন ভিসা বলা হয়। এই ভিসার জন্য আবেদন করতে হয় এবং যারা নির্দিষ্ট কিছু সময় বা খুব কম সময়ের মধ্যে বাইরের কোনো দেশ ভ্রমণ করতে চান তাদের জন্য সাধারণত নন ইমিগ্রেশন ভিসা দেওয়া হয়। ট্রানজিট ভিসা। ট্রানজিট ভিসা কি? সাধারণত এই ভিসাটা দেওয়া হয়ে থাকে খুব কম সময়ের জন্য। যখন এক দেশ থেকে অন্য কোনো দেশে যাওয়ার সময় তৃতীয় কোনো দেশ থেকে ভ্রমণ করতে হয় তখন এই ভিসা দেওয়া হয়। সর্বোচ্চ 5 দিন এই ভিসার মেয়াদ হয়ে থাকে এবং সে দেশে অবস্থান করাও যেতে পারে। এছাড়াও রয়েছে ওয়ার্ক ভিসা, employment visa, investment visa, on arrival visa, schooling visa, freelancing visa, diplomatic visa, ভিসা এক্সটেনশন ইত্যাদি। অর্থাৎ ভিসা বিভিন্ন ধরনের হয়ে থাকে। ভিসা সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য ও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট aholidaytours.com আপনি সমস্ত তথ্য আপডেট পেতে পারবেন। আপনার ভ্রমণ, পড়াশোনা বা ব্যবসায়িক ভিসার প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সহজ ও নির্ভরযোগ্য ভিসা সংক্রান্ত তথ্য জানতে চোখ রাখুন আমাদের এই aholidaytour YouTube channel এবং aholidaytour Facebook page এবং aholidaytour ওয়েবসাইটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।